হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টমেটো দিয়ে রুই মাছ রান্নার একটি অসাধারণ সহজ রেসিপি। আর যদি হয় ননদের হাতের তৈরি রান্না, তাহলে তো কথাই নেই, এক কথায় অসাধারণ। প্রথমে রুই মাছ রান্নার জন্য মাছ পিস পিস করে কেটে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এরপরে চুলায় ফ্রাই প্যান বসিয়ে একটু তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। যখন পেঁয়াজ কুচি হালকা কালার হয়ে আসবে তখন কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। এরপরে স্বাদ মতো লবণ, পেঁয়াজ রসুন বাটা 4 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দেওয়ার পরে একটু নাড়িয়ে দিতে হবে। টমেটোগুলো যখন একটু সেদ্ধ হয়ে আসবে আর একটু গলা গলা ভাব হবে, তখন একটু অল্প পরিমাণে পানি দিয়ে আবার নাড়িয়ে দিতে হবে। পানিটি একটু টানলে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ দেওয়া শেষ হলে একটু উল্টিয়ে দিতে হবে, যাতে করে মশলাগুলো মাছের এপাশ ওপাশ দুপাশেই খুব ভালোভাবে মিশে যায়। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে, পানিটি অনেক বেশি পরিমাণে দেওয়া যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে মাছ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবশেষে জিরে গুঁড়ো ছিটিয়ে ধনে পাতা কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ পানি একটু বেশি পরিমাণে রয়েছে। তৈরি হয়ে গেল ননদের হাতে রুই মাছ ভুনা। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছে। তাই সবাই বাসায় কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।